আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিশ্বসাহিত্য কেন্দ্রের <clears throat> নিম্নলিখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে ইমেইলের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমি ইমেইলের আইডি আপনার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কয়েকটি পদে লোক নিয়োগ করবে। উপপরিচালক হিসাব একজন, বেতন আটচল্লিশ হাজার। এখানে বিভিন্ন পরিকল্পনা, বাজেট প্রণয়ন, বিভিন্ন বিষয়ে কাজ করতে হবে। যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর বা হিসাব বিজ্ঞান বিষয়ে, বয়স চল্লিশ পর্যন্ত আবেদন করা যাবে। অভিজ্ঞতা এককভাবে হিসাব সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা ও প্রফেশনাল কোর্স সম্পূর্ণ হিসাব সংক্রান্ত সফটওয়্যার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সহকারী পরিচালক তিনজন, বেতন চল্লিশ হাজার পাঁচশো। এটার ক্ষেত্রে আবেদন স্নাতকোত্তর এবং বয়স পঁয়ত্রিশ বছর। M S Word, Excel, PowerPoint দক্ষতা থাকতে হবে। অভ্যন্তরীণ নিরীক্ষক একজন, বেতন চল্লিশ হাজার পাঁচশো। এটার ক্ষেত্রে বয়স চল্লিশ বছর, অভিজ্ঞতা তিন বছরের থাকতে হবে, স্নাতকোত্তর পাস। হিসাব কর্মকর্তা একজন, বেতন একুশ হাজার ছয়শো। এটার ক্ষেত্রে স্নাতকোত্তর হিসাব বিজ্ঞানে পাস থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর। প্রোগ্রামার একজন, বেতন একুশ হাজার ছয়শো, বয়স পঁয়ত্রিশ, স্নাতকোত্তর, এমএস অফিস এক্সেল জানতে হবে। এমআইএস অফিসার একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রে স্নাতক পাস, বয়স পঁয়ত্রিশ পর্যন্ত। আরও বিস্তারিত আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে পড়ে আপনারা ইমেল করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। আবেদনপত্র সতেরো জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে।